ভোটে হেরেও কথা রাখলেন Congress নেতা, নিজের উদ্যোগে তৈরি করে দিলেন রাস্তা। মুর্শিদাবাদের হরিহরপাড়ার রাস্তায় জল কাদায় ভোগান্তির দিন শেষ।
প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তা তৈরি করে দেবেন, ভোটে হেরে গিয়েও সেই প্রতিশ্রুতি রাখলেন Congress নেতা ওয়েস কুর্নি, তৈরি করে দিলেন রাস্তা। মুর্শিদাবাদের হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েত, এখানকার কুমরিপুর ফতেপুরে একশো মিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। বৃষ্টি হলে মাটির রাস্তায় জল জমে, তখন যাতায়াত করা দায়। তাই পাকা রাস্তা তৈরির দাবি দীর্ঘদিনের। এরই মধ্যে দুবছর আগে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতিতে ভোটে দাঁড়ান Congress এর ওয়েস কুর্নি। তখন কুমরি ফতেপুর এলাকায় রাস্তা তৈরির প্রতিশ্রুতি দেন। সেই ভোটে জয়ী হন তৃণমূলের প্রার্থী। এরপর দু বছর কেটে গিয়েছে, রাস্তার অবস্থা যেই কে সেই। সামনে আবারও একটা বর্ষা। গত কয়েকদিনের বৃষ্টি, কাঁচা রাস্তার অবস্থা বেহাল। স্থানীয়দের দাবি, বারবার পঞ্চায়েতে জানিয়েও লাভ হয়নি, তাই Congress নেতার দ্বারস্থ হন। তিনি কথা রাখেন, রাস্তায় ফেলা হয় ইট আর বালি।
আমরা তো কাউকে ভাঙতা প্রতিশ্রুতি দিতে পারি না যে ভোটে জিতি আর হারি মানুষের পাশে দাঁড়াবো। ওরা আমার কাছে এসেছিল, বারবার আবেদন করেছিল। আমি এবং আমাদের জাতীয় Congress এর নেতৃত্ব যতটা পেরেছি ব্যক্তিগতভাবে, দলগতভাবে আমরা চেষ্টা করেছিলাম যাতে রাস্তাটা চলাচলের উপযুক্ত করা যায়, সেভাবে চেষ্টা করেছি। যারা দায়িত্ব রয়েছে পঞ্চায়েত সমিতি, যারা মেম্বারের দায়িত্ব রয়েছেন, প্রধানের দায়িত্ব রয়েছেন, তারা বারবার প্রতিশ্রুতি দিয়েছে, তারা কিন্তু প্রতিশ্রুতি বারবার ভঙ্গও করেছে।
আমাদের জানানোর পর, আবেদন করার পরে যে ওয়াইএস স্যার তিনি এখন গ্যাস দিয়েছে, তারপর থেকে আমরা একটু চলাচল করতে পারছি এরকম।
বৃষ্টি হলে জল জমে যায়, ছাত্র স্কুল টিস্কুল যেতে পারে না, খুব সমস্যা হয়। এর আগে দু তিনবার জানিয়েছি, দিয়ে বললো যে দিয়ে দেওয়া হয়নি বলে বলে। তারপর গ্রামের মেম্বার Congress এর নেতাকে বললাম, দিয়ে পাঁচ ছ গাড়ি ঘাস দিল, তাই আমরা এখন চলাচল করতে পারছি।
আপনার গ্রামেরই মেম্বার?
যে জায়গার কথা বলছেন কুমড়িপুরে, সেই জায়গার কোনো রাস্তা খারাপ বা ঘ্যাসের দরকার হলেও যে একটা দরখাস্ত এখানে দিতে হয় একটা নিয়মমাফিক পঞ্চায়েতে, সেরকম কোনো দরখাস্ত বা আবেদন আমার কাছে আসেনি। এবং মেম্বারকেও ফোন করেছিলাম, মেম্বারও বললেন যে আমাকে এই বিষয়ে কোনো আবেদন জানায়নি, এটা সম্পূর্ণ মিথ্যা। গতবারও আমরা ব্যাপক হারে বিভিন্ন জায়গায় যেখানেই সমস্যায় পড়েছে মানুষ, সেসব জায়গায় আমরা ঘ্যাস, ইট, পাথর বা এই ধরনের আধলা ফেলে আমরা চলাচলের উপযোগ্য করেছি।
Murshidabad থেকে ক্যামেরায় রাকিবুল ইসলামের সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.